আচ্ছা, এইটা দেখতে পাচ্ছেন, এটা হলো ক্লাসিক্যাল গিটার।
ওকে,
আমাদের ভিডিওর মধ্যে কমেন্টে অনেকেই জানিয়েছেন যে তারা ক্লাসিক্যাল গিটার সম্পর্কে জানতে চায়, ক্লাসিক্যাল গিটারের কালেকশন সম্পর্কে জানতে চায়, কি ধরনের কালেকশন বাজারে আছে।
রাইট,
তো আমাদের এখান থেকেই শুরু আপনাদেরকে জানানো। আমরা চেষ্টা করতেছি আস্তে আস্তে আমাদের ক্লাসিক্যাল কালেকশনগুলো বাড়ানোর। আজকে আমরা একটা গিটার নিয়ে কথা বলবো, একটা ক্লাসিক্যাল গিটার নিয়ে।
আচ্ছা আচ্ছা,
এই পরবর্তীতে পরবর্তী ভিডিওগুলোতে আরো অনেক ক্লাসিক্যাল গিটারের মডেল থাকবে। আমরা মূলত আজকে একটা দিয়ে শুরু করতেছি ক্লাসিক্যাল গিটারটা আপনাদের কাছে পরিচয় করিয়ে দেওয়ার জন্য। ক্লাসিক্যাল গিটারটা নর্মালি বডিগুলো থাকে এরকম রাউন্ড বডি, অনেক ক্ষেত্রে এই কাটা শেপে, যে গিটারের মতো কাটা শেপও থাকে।
রাইট,
হ্যাঁ, তারপরে এইটার তবে আরেকটা মজার বিষয় হলো যে আমরা উকুলেলে চিনি, উকুলেলের স্ট্রিং এবং মানে গিটারের স্ট্রিং দুইটা মিক্স করা থাকে এইটার মধ্যে।
ক্লাসিক্যাল গিটারের মধ্যে।
হ্যাঁ, আসলে এটা কিন্তু আমি সহজ কথায় বলছি, হ্যাঁ, যাতে যারা একদম বিগিনার, যারা ক্লাসিক্যাল গিটার সম্পর্কে আগে কখনো জানে নাই বা ক্লাসিক্যাল গিটারটা অনেকেই চিনে না, তাদের ক্ষেত্রে জানানোর জন্য, যারা একটু বেশি জানেন তাদের জন্য আমার এই লেসন বা আমার এই মন্তব্য না।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা, তাদের এটা ক্যাচ করতে সুবিধা হয়। আচ্ছা আচ্ছা
যারা বেশি জানেন তারা একটু কমেন্ট করে একটু জানান, যারা একটু বেশি জানেন তাদের ক্ষেত্রে বলছি, আর যারা একদমই জানেন না তারা আমার এই মন্তব্যটা শোনেন।
আচ্ছা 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 আচ্ছা
যদি কমেন্ট কমেন্ট করে জানান যে আমার এই মানে অপিনিয়নটা আপনাদের কেমন লাগছে, তাহলে আমি উপকৃত হব।
আচ্ছা আচ্ছা
আমি মনে করব যে আমার অপিনিয়নটা আপনাদের সাথে শেয়ার করাটা সার্থক হয়েছে। আচ্ছা, যাই হোক, ক্লাসিক্যাল স্ট্রিংগুলা আপনার নিচের তিনটা হলো নাইলনের হয়, উপরেরগুলা আপনার ব্রোঞ্জের হয়।
আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, তবে এটা খুব সফট। আপনি যেমন স্টিলের যে স্ট্রিংগুলা সেগুলো আপনি খুব হার্ড হয়, কিন্তু ক্লাসিক্যালগুলো এই যে আপনি ঘুরাইতে পারবেন, মুভ করতে পারবেন এই দিক সেই দিক।
হার্ড হয়, রাইট।
হ্যাঁ, তারপরে এই যে এটা সাউন্ড একটু সফট হয়।
আচ্ছা আচ্ছা
নর্মালি ক্লাসিক্যাল গিটারগুলা ক্লাসিক্যাল যে মিউজিক প্লে করে, ক্লাসিক্যাল বলতে আমরা একটু ওল্ডেস্ট যেই গানগুলো আছে বা একটু একটু মানে কি বলবো যে আধুনিক কিছু গান, ব্যান্ডের গানগুলা আসলে ক্লাসিক্যালে খুব একটা মানে আমার মতামত যে খুব একটা যায় না।
আচ্ছা আচ্ছা
আধুনিক গান বা এই টাইপের কিছু ক্লাসিক্যাল গানগুলোর সাথে ক্লাসিক্যাল গিটারটা খুবই যায়, এবং এইটা মূলত ফিঙ্গার স্টাইলের জন্য প্রসিদ্ধ।
আচ্ছা আচ্ছা, ওকে,
ফিঙ্গার স্টাইলের ক্ষেত্রে ক্লাসিক্যাল গিটার খুবই বেস্ট কোয়ালিটির পারফরমেন্স দেয়, সাউন্ড কোয়ালিটি খুবই ভালো আসে।
আচ্ছা আচ্ছা
আর এইটা ব্রিজটা কিন্তু গিটারের ব্রিজ থেকে কিছুটা আলাদা হয় এবং টিউনিং কিটাও কিছুটা আলাদা হয়। হুম এই গিটারটা যেটা দেখাচ্ছি এইটা হলো দা রোজ ব্র্যান্ডের অনেক ওল্ড একটা কোম্পানি।
আচ্ছা আচ্ছা
আমি জানি না এই গিটারটা মানে বাজারে কোথাও পাবেন কিনা, আমার কাছে পাবেন। এইটার প্রাইস পড়বে বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
আমরা নেক্সট ভিডিওতে আরো কিছু গিটার নিয়ে আসবো, একদম সাত সাড়ে সাত হাজার থেকে ট্রাই করব আপনাদেরকে দেখানোর জন্য, কারণ বাইশ হাজার টাকা মোটামুটি অনেক এক্সপেন্সিভ হয়ে যায়, অনেকের নাগালের বাহিরে চলে যায়।
আচ্ছা আচ্ছা ওকে। আচ্ছা আচ্ছা
আজকে আমাদের এই ক্লাসিক্যাল গিটার দেখানোর উদ্দেশ্য মূল বিক্রি করা না, ক্লাসিক্যাল গিটার সম্পর্কে সবাইকে পরিচয় করিয়ে দেওয়াটাই আজকের আমাদের মূল মানে উদ্দেশ্য। এই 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 উদ্দেশ্যটা হলো আজকে এই পর্বে যেই ভিডিওটা, যেই লেসনটা আপনারা শুনতেছেন বা আমার অপিনিয়ন যেটা শেয়ার করতেছি, এইটা হলো ক্লাসিক্যাল গিটারটাকে পরিচয় করিয়ে দেওয়া।
আচ্ছা ভাই, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
হুম আচ্ছা, তো এর নেক্সট ভিডিওতে আমরা সাড়ে আট, সাড়ে সাত, দশ, এগারো, বারো এরকমের কিছু ক্লাসিক্যাল গিটার আবার আপনাদের মাঝে নিয়ে আসব, চেষ্টা করব। হ্যাঁ।
ওকে।